আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কীভাবে গোলাপের ঢাল থেকে কীভাবে কাটিং করে চারা তৈরি করবেন আজকে সেটাই দেখাবো। ১০০% এটা কাজ করবেই করবে। প্রথমে আপনারা একটা ঢাল নিয়ে বেছে নেবেন, সেই ঢালটা নিচ দিয়ে হালকা একটু চেষে তারপর সেই জায়গায় একটু হলুদ বা অ্যালোভেরা জেল মিশিয়ে নেবেন। মিশানো হয়ে গেলে নার্সারিতে যে পলিব্যাগ থাকে, আপনাদের বাড়িতে সেই পলিব্যাগ না থাকলে পলিথিন ব্যাগে আপনারা নিচে দিয়ে ছিদ্র করে তারপর গোবর, শুকনা গোবর এবং বালু মিশিয়ে একটা মাটি তৈরি করে নিয়ে সেইটাকে দিয়ে তারপর গাছটাকে সেখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে পলিথিন দিয়ে এটাকে ঘুরে এক মাসের জন্য রেখে দেবেন। তারপর এক মাস পরে গাছটি যখন শিকড় মেলবে তখন আপনারা সরাসরি মাটিতে পুঁতে দেবেন। তারপর এক মাস ১৫ দিনে দেখুন আমার গাছগুলো কেমন হয়েছে। এটা ১০০% কাজ করবে, আপনারা করে দেখতে পান। আমি সফল হয়েছি, তাই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। অবশ্যই আপনারা এটা ট্রাই করবেন বাড়িতে, এবং যদি আপনারা গোলাপ না কিনে চারা করতে চান তাহলে এটা আপনাদের জন্য মাস্ট ভালো একটা উপায়, টেকনিক।